হরি হরয়ে নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
হরি হরয়ে নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
বল গোপাল গোবিন্দ নামে শ্রীমধুসূদন।
গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
ওগো ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
নানা কলি ভব তরাইতে আর কেহ নাই।
কলি ভব তরাইতে আর কেহ নাই।
ওগো কলি ভব তরাইতে উপায় আছে বলি।
কলি ভব তরাইতে উপায় আছে বলে।
হরি নাম সংকীর্তনে মাঝে দাও গড়াগড়ি।
হরিনাম সংকীর্তন মাঝে দাও গণাগরি।
হ্যাঁ, জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
ও এই ছয় গোসাই করি চরণ বন্দন।
এই ছয় গোসাই করি চরণ বন্দন।
যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
যা হইতে বিঘ্ন নাশ বিষ্ণু পুরাণ।
ও এই ছয় গোসাই যবে ব্রজে কইলেন বাস।
এই ছয় গোসাই যাবে ব্রজে কইলেন বাস।
রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ।
রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ।
ও এই ছয় গোসাই যার মুই তার দাস।
এই ছয় গোসাই যার মুই তার দাস।
তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস।
সবার পদরে মোর পঞ্চগ্রাস।
ওগো এই ছয় গোসাই যবে করুণা করিবে।
এই ছয় গোসাই যাবে করুণা করিবে।
ব্রজে রাধা কৃষ্ণ সেবা অবশ্যই পাইবে।
ব্রজে রাধা কৃষ্ণ সেবা অবশ্যই পাইবে।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
ওগো শ্রী গুরু বৈষ্ণব পাদে পদ্ম করিয়া।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া।
নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
হরিনাম সংকীর্তন কহে নরোত্তম দাস।